পাখির চোখ করে ভোট করা হবে বিধানসভা নির্বাচন আর কয়েক মাস পরেই। সেখানে দেখা যাচ্ছে যে বিভাজনের রাজনীতি চলছে, হিন্দু মুসলিম একটা বিভাজনের রাজনীতি চলছে। বিরোধী দলনেতা অর্থাৎ শুভেন্দু অধিকারী একটা হিন্দু মুসলিম বিদ্বেষ একটা রাজনীতি করানোর চেষ্টা করছেন। একবার বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই। কি বলবেন আপনি?
আপনি যার নাম্বার নামটা বললেন শুভেন্দু অধিকারী, আগে আমি শুভেন্দু অধিকারী বলি, শুভেন্দু অধিকারী রাজনীতিটা তার অঙ্ক এবং রাজনীতির শিক্ষা তো তৃণমূল কংগ্রেস থেকে। তার কথা কি বললো না বললো যাই বলুক না কেন, কিন্তু সে তৃণমূল কংগ্রেসের যতদিন ছিল, আজকে যেই বিজেপি সরকারে যেয়ে তার নিজের পিঠ বাঁচাবার তারে নিজের রাজনীতির দুর্নীতি যেটি উনি করেছিলেন, আজকে আমার মুখ্যমন্ত্রী মানে মমতা ব্যানার্জিকে রেখে উনি ওনার বাবা ওনার পরিবার যে কাজগুলো করেছে তার আগু উনি বলুক যে আমি ঠিক কাজ করেছি কি ভুল কাজ করেছি। আর ওনার রাজনীতি মানুষ জেনে গেছে, বুঝে গেছে শুভেন্দু অধিকারী কি রাজনীতি করছে। ও এখন পাগলার মতন বকে চলেছে। ওনার রাজনীতির কথা মানুষ আর বিশ্বাস করে না। তৃণমূল থেকে যে যাওয়ার পর থেকে যেদিন অমিত শাহর পা ধরে শপথ নিয়েছিল সেদিনই মানুষ বুঝে নিয়েছে গদ্দার। এই গদ্দারের শাস্তি ও মানুষই দেবে, সেটা সময়ের অপেক্ষা। হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর মূল কারিগর হচ্ছে এ অমিত শাহ, নরেন্দ্র মোদীর শিক্ষা শুভেন্দু অধিকারী কাজে লাগাচ্ছে, ওনাদের কথায় প্ররোচনায় পা দিচ্ছে, সেটা শুভেন্দু অধিকারী হাড়ে হাড়ে বুঝতে পারছে। ওনার তো আর কিছু করার নেই, উনি যে জায়গায় পা দিয়েছে ওর একটাই রাস্তা হচ্ছে ওর রাজনীতি শেষ, ওর খানদানকে নিজের পরিবারটাকে শেষ করে দেব।
অর্থাৎ মুখ্যমন্ত্রীর অনেকগুলো প্রকল্প, জন্ম থেকে মৃত্যু প্রকল্প, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাকে পর্যন্ত আক্রমণ করছে এবং আপামর পশ্চিম বাংলার মানুষকে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, ঠিক আছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেখানেও বলছেন যে মহিলারা পাঁচশো হাজার টাকার জন্য ভিক্ষা নেন ঠিক ইলেকশনের আগে। কি বলবেন আপনি?
উনি আগেও মায়েদের সম্মান দিতে শিখুক, শুভেন্দু অধিকারীর আগে মাকে সম্মান দিতে শিখতে হবে আগে। মেয়েদের কথা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ভেবেছেন এটা অন্য অন্য রাজ্য কেউ ভাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডার দেওয়ার তারে যেভাবে মায়েদের মানে আশা যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, তিনি যে কথা দিয়ে যেটা কথা রেখেছেন, শুভেন্দু অধিকারী যেটা ভাবছেন যে ভোট, এটা ভোটের কোনো ব্যাপার নয়, এটা মায়েদিকে সম্মান জানাতে হয়। মায়েদের সম্মান জানানা, নারীদের হাতে পয়সা দরকার আছে কি নেই সেটা শুভেন্দু অধিকারীর জানা দরকার আছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে তো ওনার প্রণাম করা উচিত। লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, এই যেসব প্রকল্পগুলো মাননীয় মুখ্যমন্ত্রী বার করেছে না, এটা কোনো রাজ্যে আছে নাকি? আজকে শুভেন্দু অধিকারী বারবার বলছে এইসব ভোট কারাত্তারে। মোদি সাহেব কি করছে? মোদি সাহেব কি করছে? আক্কা আকাশ আক্কা বিকাশ, আজকে নতুন ভারত, এরা যেটা বলছে শুভেন্দু অধিকারী ফাউতা বকছে। শুভেন্দু অধিকারীর কথায় কোনো এসে যায় না। মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, আজকে পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো, আজকে মহিলারা আজকে আনন্দের সহিত যে মাসে যখন পয়সাটা তুলতে যায় অ্যাকাউন্টে না, শুধু একটাই কথা বলে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইনার যেন শরীরটা ভালো থাকে, ইনি যেন জীবিত, আমরা দীর্ঘদিন যেন ওনার শরীর মানে আয়ু যেন আরও বাড়ে, এর জন্যে ওনারা পুজো আশ্চর্য, মানে যে যার ধর্মে, কে মসজিদে হোক, কে কোরআন শরীফ রেখেই হোক, কেউ মা কালীর কাছে হোক, দুর্গার কাছে হোক, একটাই কথা বলে, মাননীয় মুখ্যমন্ত্রীর শরীর যেন ভালো থাকে, লক্ষ্মী ভাণ্ডারের তাই।
আচ্ছা।